সাম্বার এমন একটা পদ, এই এক পদেই আপনার পরিবারের protein, vitamins, কিছু মিনারেলসের চাহিদা পূরণ করবে। নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সাম্বারের রেসিপি। এর জন্য কিছুটা তেঁতুল ফুটন্ত গরম জলে ভিজিয়ে দিলাম। 2 কাপ arhar ডালকে 1 ঘন্টা ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে ইন্ডাকশান অন করে দিলাম, আন্দাজ মতো লবণ দিয়ে প্রেশার কুকারের ঢাকনা আটকে ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। কড়াইতে সাদা তেল গরম করে কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষেগুলো পুরোপুরি ফুটে যাওয়ার পর বেশ খানিকটা কারি পাতা দিয়ে ফোড়নটাকে ভেজে নিয়ে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো হলুদ দিয়ে পেঁয়াজগুলোকে আরও ভেজে নিচ্ছি। পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে, দুটো টমেটো কুচি দিয়ে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। টমেটো নরম হয়ে গেছে, এবার সবজিগুলো দেব। প্রথমেই দিয়ে দিলাম গাজর, তারপর পেঁপে, কাঁকরোল, মূলো, ফুলকপি, সজনে ডাঁটা, ক্যাপসিকাম। এই সবজিগুলোকে পেঁয়াজ টমেটোর সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর অন্যান্য সবজিগুলো দেব। এবার দিচ্ছি কাঁচকলা, ঝিঙে, পটল আর বেগুন। 2 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো অন্যান্য সবজিও দিতে পারেন। 2 গ্লাস জল দিয়ে সবজিগুলোকে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেছে, একটা ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে একটু দেখে নিচ্ছি সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। সবজি পুরোপুরি সেদ্ধ হওয়ার আগেই তেঁতুলের পাল্পটা দেবেন, নইলে সবজিগুলো একদম গলে যাবে। কড়াইটা ছোট হয়ে গেছে, ডাল দিলে আর ধরবে না, সেই জন্য কড়াইটা সরিয়ে নিয়ে প্রেশার কুকার থেকে সেদ্ধ ডালটা একটা সসপ্যানের মধ্যে নিয়ে এর মধ্যে সবজিগুলো ঢেলে দিচ্ছি। এখানে আমার ভুল হয়ে গেছে, শুরু থেকেই আপনারা একটা বড় কড়াই নেবেন। সবজিগুলোকে ডালের সাথে মিশিয়ে দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আরও বেশ কিছুটা কারি পাতা দিয়ে ডালের সাথে মিশিয়ে দিলাম। অনেকটা সাম্বার মশলা নিয়ে নিয়েছি, এটা সরাসরি সাম্বারের মধ্যে দেব না, কিছুটা সাম্বার মশলার মধ্যে নিয়ে ভালো করে গুলে তারপরে দিচ্ছি। মশলা সরাসরি সাম্বারের মধ্যে দিলে দলা পাকিয়ে যাবে, ভালো করে গোলানো সম্ভব হবে না। একটা ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিয়ে বেশ কিছুটা কেটে রাখা ঢ্যাঁড়স দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলোকে সাম্বারের সঙ্গে মিশিয়ে দিয়ে আবার একটা ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দেখে নিলাম ঢ্যাঁড়সগুলোও সেদ্ধ হয়ে গেছে। বেশ খানিকটা ধনেপাতা কুচি আর 2 চা চামচ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখানে আমি বাড়িতে তৈরি সাম্বার মশলা ব্যবহার করেছি। সাম্বার মশলার রেসিপির লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দেব, খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। ধনেপাতা দেওয়ার পর 10 মিনিট ধরে ফুটিয়ে নিয়ে ইন্ডাকশান অফ করে একটা ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেব। 10 মিনিট পর ঢাকাটা খুললেই এই যে তৈরি আমাদের সাম্বার। অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য।